ক্যামেরা,
এই দেখেন ক্যামেরা, ওয়াও, এটা কিন্তু ফ্রন্টও থাকবে। হ্যাঁ, দুইটা ক্যামেরা দেখেন, সামনে একটা ক্যামেরা, পেছনে একটি ক্যামেরা।
হ্যাঁ ফ্রন্ট, হ্যাঁ হ্যাঁ রিজনেবল প্রাইস, এই মাত্র 500 টাকা, 500 টাকা।
এই ওয়াচও দেখেন এখন রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে মাত্র 500 টাকা।
আর এইটা যখন আপনি ইউজ করবেন তখন দুই হাতে এরকম করলেই আর কি রিসিভ হয়ে যাবে।
ওকে, ওয়াও, এর সাথে ফ্যান আছে, একটা ইয়ারবাডস আছে।
ওয়াচ কিনলেই এসি মানে ফ্যান ফ্রি।
ওয়াও, ও জোস, ঠান্ডা শীতল বাতাস ভাই, দেখেন গরমের মধ্যে।
দেখেন ফ্যান অত্যন্ত সুন্দর এক বাতাস, বাতাস, হ্যাঁ শীতল বাতাস। আবার একটা ন্যানো এয়ারপডস, ঘড়ি কিনলেই মাইক্রোফোন সহ স্পিকার ফ্রি।
হ্যাঁ, ওকে, ওরে আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে 1600 টাকা, 1600 টাকা মাত্র, ফুল প্যাকেজ।
1600 টাকা ফুল প্যাকেজ এর মধ্যে। হ্যাঁ, ওয়াও, অস্থির ভাই, এটা পলিটা খুলে দেখেন না ভাই।
কার্ভ একটা ওয়াচ, এই ওয়াচটা অত্যন্ত সুন্দর একটা ওয়াচ। এটা আপনি গোল্ডেন কালার পেয়ে যাবেন, কালো কালার পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600।
600 টাকা। আচ্ছা, এটা কিন্তু সাইজ একটু বড় নাকি? বড় মনে হচ্ছে।
একটু বড় সাইজ, একটু বড় হবে। আর জামাই ওয়াচ বলে অনেকে, এই যে একদম গোল্ডেন ওয়াচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও জোস জোস, হ্যাঁ সুন্দর,
দুইটা ওয়াচ পাচ্ছেন, সাথে 9টা বেল্ট পাচ্ছেন, দুটো চার্জিং কেবল পাবেন, একটা ওয়াচ কেস পাবেন।
ওয়াও জোস জোস।
ঠিক।
দেখেন এটা কিন্তু ডিসপ্লে রেজুলেশন এগুলো চমৎকার হয়ে থাকে, দেখেন স্মুথ, সবকিছু স্মুথ কাজ করবে। হ্যাঁ, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, এটা সহ স্মার্ট ওয়াচ, সাথে বেল্ট থাকবে একটা, দুইটা, এখানে আছে তিনটা, চারটা, পাঁচটা বেল্ট সহ কত দাম? আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু দেখেন, এই যে ক্যামেরা দেখেন, এটা কিন্তু hidden camera.
Camera hidden camera, camera hidden camera, এখানে ঘুরাইলে আপনাকে এই দেখা যাবে।
ওয়াও, এই যে আমাকে দেখা যাচ্ছে।
আবার যখন হবে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকার মধ্যে সিম সাপোর্টেড ক্যামেরা সহ। দেখেন এটা কিন্তু জোস একটা ঘড়ি, 7টা বেল সহ Apple watch.
অনেক 7টা। Apple watch, Apple watch off করলে অ্যাপেলের লোগো, অন করলে অ্যাপেলের লোগো।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু লোগোটা শো করবে, আর বক্সটা করা হয়েছে মনে হয় হুবহু।
জি, খুবও অ্যাপেলের মতন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। স্মার্ট ওয়াচের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাইয়া লেটেস্ট স্মার্ট ওয়াচ কেনার কথা ভাবছি, তাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যে শপটিতে রয়েছে দেখতে পাচ্ছেন অসংখ্য স্মার্ট ওয়াচের কালেকশন রয়েছে, একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে 400-500 টাকা থেকে শুরু করে আপনারা 1000-1200-র মধ্যে ভালো ভালো স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ যারা 2-3 হাজার টাকার মধ্যে ভালো ভালো স্মার্ট ওয়াচ চাচ্ছেন তারা পেয়ে যাবেন। ক্যামেরা সহ স্মার্ট ওয়াচ পাবেন এখানে সিম সাপোর্টেড স্মার্ট ওয়াচ, এছাড়াও ইউটিউব ফেসবুক দেখতে পাবেন এমন স্মার্ট ওয়াচও রিজনেবল প্রাইসের মধ্যে কম্বো প্যাকগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে আমি যে স্মার্ট ওয়াচের শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে আলহামদুলিল্লাহ টেলিকম, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে আপনারা পেয়ে যাবেন শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার লেভেল 4-এ পঞ্চম তলায় 41 নাম্বার শপ। এখানে আসলে আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মুরাদ ভাইকে, ভাই অনেক স্মার্ট ওয়াচের কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে, এক এক করে আমরা সবগুলো দেখবো। শুরুতে আছে কোন স্মার্ট ওয়াচ দেখাবেন?
প্রথমে আমরা কম বাজেটের একটা স্মার্ট ওয়াচ দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কম বাজেটের মধ্যে স্মার্ট ওয়াচ চায়। এই যে T800 Ultra 2, এটা খুব ব্যাপক চলে, অনেক বেশি চলে, প্রাইস কম এবং স্মার্ট ওয়াচের যাবতীয় ফিচারগুলো এটার মধ্যে থাকে।
T800 Ultra 2। ওকে, হুম হুম,
এই জন্য এটার মধ্যে বেল্ট পেয়ে যাবেন, একটা চার্জিং কেবল পাবেন, আর এই যে ওয়াচটা, হ্যাঁ কম প্রাইসের মধ্যে, হ্যাঁ
ওকে, একদম কম প্রাইসের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য, তাই তো?
এটা দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা।
আর এইটা যখন আপনি ইউজ করবেন তখন দুই হাতে এরকম করলেই আর কি রিসিভ হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন আপনার হাতে ঘড়িটা আছে, আপনি জাস্ট এইভাবে করলেই ফোন কল রিসিভ হয়ে যাবে।
হ্যাঁ, রিসিভ হয়ে যাবে।
ওকে, চমৎকার, 500 টাকার মধ্যে দেখেন চমৎকার একটি স্মার্ট ওয়াচ T800 Ultra 2, যাদের লাগবে কুরিয়ার নিতে পারবে তো?
আচ্ছা, হ্যাঁ, Ultra 2 জি, কোরিয়ার নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন।
কোরিয়ার, হ্যাঁ, কোরিয়ার নিতে যারা ঢাকার মধ্যে নেবে তারা 80 টাকা কোরিয়ার চার্জ, আর ঢাকার বাইরে যারা নেবে তারা 150 টাকা কোরিয়ার চার্জ দিতে হবে।
ওকে,
আর যারা যখন মাল পৌঁছে যাবে কোরিয়ার ম্যানের কাছে আপনারা ক্যাশ টাকা দিলে হয়ে যাবে ইনশাল্লাহ।
তখন টাকাটা দিয়ে দিবে। ওকে, আচ্ছা আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে আমরা আরও একটি ওয়াচ দেখাই। এই ওয়াচটা T900 Ultra 2।
T900 Ultra 2, ওইটা থেকে একটু আপডেট, তাই তো?
হ্যাঁ, একটু আপডেট, একটু আপডেট।
হ্যাঁ হ্যাঁ,
এটাও একই ফিচার, একই রকম সব কিছু।
হুম হুম,
এটা কালার দুইটা হবে, ব্ল্যাক হবে এবং অরেঞ্জ হবে, দুটো হবে।
ওকে,
এটাও একই ফিচার। এটা আপনি গোল্ডেন কালার পেয়ে যাবেন, কালো কালার পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600।
600 টাকা। আচ্ছা, এটা কিন্তু সাইজ একটু বড় নাকি? বড় মনে হচ্ছে, এটা মনে হচ্ছে 49 mm মনে হয়।
একটু বড় সাইজ, একটু বড় হবে, হ্যাঁ, 49 mm হবে, 49, মাত্র 600 টাকা, 600 টাকা।
ওকে, আচ্ছা, এইটা পাচ্ছেন আপনারা মাত্র 600 টাকার মধ্যে পেয়ে যাবেন।
T900 Ultra 2।
আচ্ছা, এইসব ঘড়ি কিন্তু একসময় 1000-1200 করে সেল হয়েছে, এখন কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে।
শাহআলী প্লাজার পঞ্চম তলায় আসলে 41 নাম্বার সব আলহামদুলিল্লাহ টেলিকমে পেয়ে যাবেন, অথবা চাইলে স্ক্রিনের নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। ভাইয়া নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা একটি অ্যান্ড্রয়েড ওয়াচ দেখি, একটি Android watch দেখি।
Android watch.
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ওয়াচের মধ্যে অত্যন্ত সুন্দর একটি ওয়াচ।
হুম হুম
এই ওয়াচটা আমরা অন থাকলে দেখাই, অন থাকলে অন করে দেখাই।
হুম হুম, ওকে
এটা হচ্ছে সিম ইউজ করা যাবে এবং সিম ইউজ করলে একটা স্মার্ট ওয়াচ যেসব ফাংশন করা যায় সমস্তগুলা করতে পারবে সেই স্মার্ট ওয়াচের মতন।
ওকে, তাই নাকি? ক্যামেরা ওয়াচ এটা?
হ্যাঁ, ক্যামেরা ওয়াচ, ঠিক আছে।
ওকে,
সামনে পেছনে দুটা ক্যামেরা হবে। আমরা ক্যামেরা দেখি।
হুম হুম, ওকে,
এই হলো আপনার ক্যামেরা।
এই দেখেন ক্যামেরা, ওয়াও, এটা কিন্তু ফ্রন্টও থাকবে। হ্যাঁ, দুইটা ক্যামেরা দেখেন, সামনে একটা ক্যামেরা, পেছনে একটি ক্যামেরা।
হ্যাঁ, ফ্রন্ট, হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইস।
এই ওয়াচও দেখেন এখন রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে।
এটা SIM supported, TikTok, YouTube, Play Store, Facebook সব কিছু চালাতে পারবে, সব কিছু চালাতে।
সিম সাপোর্টেড নাকি? সবকিছু চলবে, তার মানে একটা অ্যান্ড্রয়েড ফোনে যে ফিচার রয়েছে সব ফিচারই থাকবে।
এই যে সিম, অ্যান্ড্রয়েড ফোন সব কিছুই থাকবে।
ওকে, এই যে সিম সাপোর্টেড, হ্যাঁ,
এখানে আপনার সিম ঢোকাবেন, সিম সাপোর্টেড, ঠিক আছে। এটা দাম পড়বে, এটা অনেকগুলো ভেরিয়েন্ট হবে।
হুম,
এটার ভেরিয়েন্ট হবে আছে আপনার 16/256, 16/256 হবে।
এটা 16/256।
এটার দাম পড়বে মাত্র 3900 টাকা।
আচ্ছা, 3900 টাকায়।
এই একই ওয়াচ হবে আছে 8/128, সেটা হবে আছে 3700 টাকা,
8/128, আচ্ছা ওকে, আচ্ছা 8/128 কত?
সেটা হবে 3700 টাকা।
16/256,
16/256 আছে 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা,
আচ্ছা আচ্ছা, 3900 টাকা, 3900 টাকা, আর ওটা হচ্ছে 3700 টাকা।
3700 টাকা।
ওকে, আচ্ছা, তো এই দেখেন, এই যে 16/256 বলা হলো, এটা আসলে এক্স্যাক্টলি কত র্যাম রোম দেওয়া আছে আমরা কিন্তু ওইভাবে বলতে পারবো না, এখানে কিন্তু লেখা আছে উপরে, বাট ভেতরে কতটুকু কি দেওয়া আছে
ওইভাবে এটা সফটওয়্যার দেওয়া থাকে, সফটওয়্যার দেওয়া থাকে, কিন্তু জায়গা একটু কম হয়তো থাকে, হ্যাঁ অনেক অনেক দাম হয়ে যাবে,
দেওয়া থাকে। হ্যাঁ, একটু কম থাকবে, কারণ মোবাইলে থাকলে তো অনেক দাম হয়ে যায় ভাই, র্যাম রোমের তো অনেক দাম। আচ্ছা, এই দেখেন ভাইয়াকে এখন দেখা যাচ্ছে, আমি যদি ফ্রন্টে এখানে একটা ক্লিক করি, এই ক্যামেরা কিন্তু সামনে চলে আসবে। দেখেন এই যে এখন আমাকে দেখা যাচ্ছে। এই ঘড়িটা আপনারা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 8/128-এর দাম 3700 টাকা এবং 16/256 জিবি যেটার দাম, ওটার দাম আপনারা পাবেন মাত্র 3900 টাকা।
3039 টাকা।
হ্যাঁ
এরপর আরও একটা আমরা অ্যান্ড্রয়েড ওয়াচ দেখাই, আরও একটা অ্যান্ড্রয়েড ওয়াচ দেখাই, সেটা হচ্ছে রোবোটিক এআই।
হ্যাঁ, ওকে, এটা রোবোটিক এআই।
রোবোটিক এআই এটা এক সম্পূর্ণ নতুন একটি ওয়াচ।
হুম হুম,
এই ওয়াচটা রিসেন্টলি আসছে, এটা রোবোটিক ফাংশন কাজ করে।
ও জোস তো এটা।
এটা আপনি অন চার্জ কম আছে, চার্জ কম আছে, চার্জ করতে হবে।
হ্যাঁ, চার্জ কম আছে। হ্যাঁ,
এটা হচ্ছে এই ক্যামেরা,
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু দেখেন, এই যে ক্যামেরা দেখেন, এটা কিন্তু hidden Camera.
camera hidden camera, camera hidden camera. এখানে ঘুরাইলে আপনাকে এই দেখা যাবে।
ওয়াও, এই যে আমাকে দেখা যাচ্ছে।
আবার যখন আপনি এরকম করবেন দেখবেন যে আমাকে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, জোস দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটাকে আপনি সিম ইউজ করতে পারবেন, একটা YouTube, Play Store, Facebook, TikTok সব চালাতে পারবেন এটার মধ্যে।
হিডেন ক্যামেরা থাকবে। হ্যাঁ, যে কোনো সেমিনার মিটিং এ আপনি গোপনে ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন বা আপনার ইচ্ছা মতো আপনি করতে পারবেন এক কথা।
হিডেন ক্যামেরা থাকবে। হ্যাঁ জি জি, এটার দাম বেশি হবে একটু, এটার দাম 4500 টাকা হবে।
হ্যাঁ, দাম তো বেশি না ভাই এটার, মাত্র 4500 টাকায় দেখেন এআই রোবট। হ্যাঁ, এই ঘড়িটা।
এই যে দেখেন, এই যে প্লে স্টোর, টিকটক সব কিছু চালাতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু ঘড়িটা একটু ভালো করে দেখাই দিই। দেখেন এটা কিন্তু ডিজাইনটার মধ্যে একটু চেঞ্জ আছে।
দেখান,
আগে যেটা দেখেছিলাম আমরা কিন্তু আলট্রা সিরিজের মধ্যে ছিল, এটা কোন সিরিজের? আমার মনে হয় এটা 10 সিরিজের নাকি?
জি 10 সিরিজ।
10 সিরিজের মধ্যে।
আরও একটা সিম ওয়াচ দেখাই, আরও একটা সিম ওয়াচ দেখাই। এই সিম ওয়াচটা আপনার, এটাও সিম সাপোর্টেড, এটাও অন আছে, এখানে আপনি দেখতে পারবেন সিম আছে।
এটা সিম সাপোর্টেড। হুম, ওকে।
এটা ওয়াচ ফেসগুলো দেখেন, অত্যন্ত সুন্দর, ঠিক আছে, অনেক কিছু ফাস্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে BW11 watch, BW11 watch.
আচ্ছা আচ্ছা, এটা কত দাম? BW11 watch
এটার দাম পড়বে হচ্ছে 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকায়, 1900 টাকায় সিম সাপোর্টেড। হ্যাঁ, এটা কিন্তু অ্যান্ড্রয়েড না, এটা SIM supported থাকবে, SIM supported.
সিম সাপোর্টেড একটা ওয়াচ পেয়ে যাবেন, SIM supported watch, SIM supported watch.
Okay, এটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন, কুরিয়ার নিতে পারবেন এবং চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
এরপরে আরও একটা সিম ওয়াচ দেখাই, আরও একটা সিম ওয়াচ দেখাই। এটা হচ্ছে আলট্রা সিরিজের একটা ওয়াচ, এটা হচ্ছে BW9 ভার্সনটা, BW9।
আলট্রা সিরিজ। হ্যাঁ, ওকে। BW9, হ্যাঁ, এটা সিম সাপোর্টেড।
হ্যাঁ, সিম সাপোর্টেড।
ওকে,
এটাও আপনার 1900 টাকা পড়বে, এটা 1900 টাকা পড়বে।
এটা 1900 টাকা। 1900 টাকার মধ্যে দেখেন এখন কিন্তু সিম সাপোর্টেড আলট্রা সিরিজের চমৎকার এই ঘড়িটা আপনারা পেয়ে যাবেন। আমি একটু বলে দিব যে যারা হচ্ছে স্মার্ট ওয়াচ নিতে চান, অনেকে তো অনেক ঘড়ি দেখছেন, পরে দেখা গেছে কল যখন দিবেন বলতে পারবেন না, সেক্ষেত্রে আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা ইনশাল্লাহ কুরিয়ার নিতে পারবেন এবং চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন।
এবং এটাও সিরিজ 10-এর একটা ওয়াচ, এটা হচ্ছে KW25 Max, এটাও সিরিজ 10-এর একটা ওয়াচ।
হুম হুম,
এই ওয়াচটা আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকায়।
এটা 1200 টাকা। আচ্ছা, এটা কি মডেলটা হচ্ছে, এটা কোনটা?
হ্যাঁ, এটা সাথে থাকবে KW25 Max, 25 Max।
আচ্ছা, কিং ওয়্যারের, হ্যাঁ, KW25 Max. হ্যাঁ, ওকে,
এটা সিরিজ 10-এর একটি ওয়াচ, অত্যন্ত স্লিম একটা ওয়াচ। এর সাথে পেয়ে যাবেন 3টা বেল্ট, একটা চার্জিং কেবল। হ্যাঁ, এটা যাদের যাদের লাগবে স্ক্রিন দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
হুম হুম এটা 1200 টাকা। আমি বলবো 1200 টাকা ভালো একটা ডিল কিন্তু এটা।
1200 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
জি জি জি, 1200 টাকা। এবার আরও একটা সিম ওয়াচ দেখায়, অনেকগুলো বেল্ট সাথে, ঠিক আছে, অনেকগুলো বেল্ট সাথে সিম 100, সিম 100 নতুন ওয়াচ।
হুম হুম ওকে, সিম 100 এটা।
এই যে সিম ইউজ করতে পারবেন আপনার, এখানে একটা ক্যামেরা থাকবে, এটা বেল্ট থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বেল্ট থাকবে, সাতটা বেল্ট, চার্জিং কেবল।
ওয়াও,
ওয়াচটা আলট্রা সিরিজের একটি ওয়াচ, এটা চাইলে দেখাতে পারতাম, আমার দরকার নেই এখন, সময় বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত?
এইটার দাম পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকার মধ্যে সিম সাপোর্টেড ক্যামেরা সহ। দেখেন, এটা কিন্তু জোস একটা ঘড়ি, 7টা বেল সহ।
অনেক সাতটা বেল্ট সহ।
আর তারপরে এই যে বেল, এটার দাম কত ভাই? এটা নর্মালি আপনারা কত বিক্রি করেন?
এটা 300-400 টাকা আমরা বিক্রি করি,
300-400 টাকা বিক্রি করেন। তো এই বেলের দাম যদি হিসাব করি তাহলে কিন্তু অনেক টাকা হয়ে যায়। আর ঘড়িটার সাথে সিম সাপোর্টেড ক্যামেরা ওয়াচ আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল প্যাকেজ 2000 টাকায়।
2000 টাকা।
ওকে,
এরপরে আরও একটা ওয়াচ থাকে সিরিজ 10-এর, এই ওয়াচটা স্মার্ট ওয়াচ, এটাও স্লিম কার্ভ ডিসপ্লে। এটার সাথে পেয়ে যান আপনারা 7টা বেল্ট, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা বেল্ট, একটি চার্জিং কেবল।
হ্যাঁ হ্যাঁ,
এটার মডেল হচ্ছে আপনার KW32 Max,
ওকে, KW32 Max.
32 Max। এই 32 ম্যাক্স এটা পেয়ে যাবেন মাত্র আপনার 1600 টাকায়, 1600 টাকায় পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন 7টা বেল্ট।
ওকে, 1600 টাকায়। ওকে, 7টা বেল থাকবে। ওকে, চমৎকার।
পরে আর একটা ওয়াচ দেখাই, KW23 Max, KW23 Ultra 3 Max, Ultra 3, KW20 Ultra 3।
KW23 Max. ওকে, আচ্ছা, আলট্রা 3 ম্যাক্স।
এটা পেয়ে যাবেন দুইটা বেল্ট সহ, এটা আলট্রা সিরিজ একটি ওয়াচ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
এই ওয়াচটা পেয়ে যাবেন আপনার মাত্র 1200 টাকায়, 1200 টাকায়।
মাত্র 1200 টাকায়। ওকে, মাত্র 1200 টাকার মধ্যে চমৎকার এই ওয়াচটি পেয়ে যাচ্ছেন।
এরপর আরও একটা ওয়াচ দেখাই আপনাদের, এটা হচ্ছে WS10 3 Max, WS10 3 Max।
হুম হুম
এই বেল্ট এটা পেয়ে যাবেন একটা বেল্ট, দুইটা বেল্ট, তিনটা বেল্ট, চারটা বেল্ট, পাঁচটা বেল্ট সহ একটি ওয়াচ।
হুম হুম আচ্ছা, 1600 টাকা।
এটা সিরিজ 10-এর একটি ওয়াচ, এটা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা, 1600 টাকা।
আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই চমৎকার চমৎকার এটা বেলগুলো কিন্তু কোয়ালিটি ফুল।
কত? 1600 টাকা।
হ্যাঁ, যারা হচ্ছে কোয়ালিটি ফুল ঘড়ি চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ এই ঘড়িগুলো নিয়ে নিতে পারবেন।
এরপরে আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্যাকেজ দেখাই।
হুম হুম ওয়াও, এটা কি?
এইটা স্পিকার এবং মাইক্রোফোন সাথে একটি ওয়াচ, আরও 4টি বেল্ট।
ওয়াও,
মানে আপনি ঘড়ি কিনলে স্পিকার এবং মাইক্রোফোন দুটোই পেয়ে যাবেন। দেখি অন করে দেখাই একটু।
ওকে, দেখেন জোস জোস। আচ্ছা, এটা অন করলে এখানে কথা বললে শব্দ হবে এখানে। হ্যাঁ, ওকে, দেখেন এটা স্মার্ট ওয়াচ কিনলে সম্পূর্ণ pack.
অত্যন্ত সুন্দর। Hello hello hello, microphone testing, hello 1 2 3 4 hello. ঘড়ি কিনলেই মাইক্রোফোন সহ স্পিকার ফ্রি।
ওকে, ওরে ভাই দেখেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দাম কত?
এটার দাম পড়বে 1600 টাকা, 1600 টাকা মাত্র, ফুল প্যাকেজ
1600 টাকা ফুল প্যাকেজ। 1600 টাকা স্মার্ট ওয়াচ, সাথে অনেকগুলো বেল্ট, সাথে স্পিকার, মাইক্রোফোন সবকিছু মিলিয়ে 1600 টাকার মধ্যে।
সব কিছু।
হ্যাঁ, এটা যারা কুরিয়ার নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি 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 জি,
ভাগ্নি, বাইস্তা, ভাইগনা যাদেরকে গিফট করতে চান, নিজের ছেলে সন্তান, চমৎকার একটা গিফট প্যাকেজ হতে পারে।
সবাই। এরপর আর একটা কম্বো প্যাকেজ দেখাই।
আচ্ছা,
এটা সাথে পাবেন Earbuds free, ইয়ারবাডস ফ্রি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা বেল্ট সাথে পাচ্ছেন, একটি চার্জিং কেবল আর একটু এয়ারপডসের কেবল।
Earbuds free. হ্যাঁ, হুম হুম ওকে ওকে ওকে
হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে S1000 Pro Max, S1000 Pro Max.
okay, S1000 Pro Max. Okay,
যাদের লাগবে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, S1000 Pro Max.
1550 টাকা, 1550 টাকার মধ্যে চমৎকার এই প্যাকেজটা।
এরপর আরও একটা, এটা আছে ন্যানো প্রো।
ইয়ারবাডস, হ্যাঁ, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস,
হ্যাঁ, ন্যানো প্রো, একটু উঠাতে পারলাম না।
হ্যাঁ, এই যে,
এটা উইসমি সিরিজের WSX17, WSX17।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখি আমি স্পিকারটা আপনাকে দেখাতে পারি কিনা, না হলো না, ঠিক আছে।
ওকে, ইয়ারবাডস দেখাবেন।
হ্যাঁ, ইয়ারবাডস দেখো। হ্যাঁ,
এই যে ইয়ারবাডস দেখেন, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, এটা সহ স্মার্ট ওয়াচ, সাথে বেল্ট থাকবে একটা, দুইটা, এখানে আছে তিনটা, চারটা, পাঁচটা বেল্ট সহ কত দাম?
এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, 1500 বেস্ট।
1500 টাকার মধ্যে। এটা বেস্ট একটা ডিল হতে পারে আপনার জন্য, যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ। এরপরে একটা অ্যাপেল ওয়াচ দেখাই।
Apple watch,
Apple watch off করলে অ্যাপেলের লোগো, অন করলে অ্যাপেলের লোগো।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু লোগোটা শো করবে, আর বক্সটা করা হয়েছে মনে হয় হুবহু।
জি, হুবহু অ্যাপেলের মতন।
আচ্ছা আচ্ছা, এই সেই ঘড়িটা দেখেন, এটা লোগো সম্বলিত, মানে যারা লোগো চাচ্ছেন অফ অন করবেন, লোগোটা দেখবেন যে অ্যাপেলের লোগোটা থাকবে, তাদের জন্য এটা একটু ভারীও ভালোই দেখা যাচ্ছে।
এর সাথে একটা বেল্ট পাবেন। জি,
এটার দাম কত?
এটা পড়বে 1650 টাকা,
1600। একটু কোয়ালিটিফুল যেটা যারা চাচ্ছেন 1650 টাকার মধ্যে অ্যাপেলের এটা পেয়ে যাবেন।
1650 এটা। জি, এরপরে দেখাচ্ছি আমরা একটি গোল স্মার্ট ওয়াচ, লেক্সাস ফিটের এই ওয়াচটা অত্যন্ত সুন্দর একটা ওয়াচ, রাউন্ড শেপের মধ্যে একটা ওয়াচ।
আচ্ছা, হুম হুম হুম, জোস তো, মানে রাউন্ড শেপের মধ্যে। ওকে,
এই ওয়াচটা আপনার লেক্সাস ফিটের ওয়াচ হবে।
হ্যাঁ,
এটা ব্ল্যাক কালার এবং সিলভার কালার দুটো অপশন পাওয়া যাবে।
ওকে,
এটা আপনার দাম পড়বে মাত্র 1750 টাকা, 1750 টাকা,
মাত্র 1750। হ্যাঁ, আচ্ছা, জোস কিন্তু এটা কিন্তু আমি হাতে যেহেতু নিয়েছি, আমি কিন্তু আমার কাছে বিল্ড কোয়ালিটি খুব ভালো মনে হচ্ছে। হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 1750 টাকার মধ্যে।
1750 টাকা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ওকে,
এরপরে লাগবে একটি জিপিআরএস ট্র্যাকিং।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
জিপিআরএস বাচ্চাদেরকে স্কুলে পাঠাচ্ছেন, বাচ্চা কোথায় আছে আপনি ঘরে বসে লোকেশন ট্র্যাক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
মানে বাচ্চার হাতে থাকবে, বাচ্চা কোথায় গেছে আমি সেটা ঘরে বসে জানতে পারবো।
ঘরে বসে করতে পারবেন।
জোস তো ভাই, দাম তো বেশি না, মাত্র 1300 টাকার মধ্যে।
হ্যাঁ, এটার দাম মাত্র 1300 টাকা, 1300 টাকার মধ্যে।
আচ্ছা, ক্যামেরা থাকবে নাকি আবার?
ক্যামেরা আছে, আবার ক্যামেরা আছে, জিপিআরএস ট্র্যাকিং আছে।
ওরে ভাই রে ভাই, দেখেন এত কম প্রাইসের মধ্যে জিপিএস ট্র্যাকিং থাকবে ক্যামেরা আপনার পাচ্ছেন, সবকিছু মিলে দাম হচ্ছে মাত্র 1300 টাকার মধ্যে।
হ্যাঁ, 1300 টাকা। কালার পাবেন তিনটা,
আমার মনে হয় যারা বাবা মা রয়েছেন বাচ্চাদেরকে স্কুলে পাঠান, এটা কিন্তু খুব জরুরি একটা প্রোডাক্ট। হ্যাঁ, ওকে, আচ্ছা, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
জোরে প্রোডাক্ট। এরপরে আর একটা মেটাল বেল্টের একটা স্মার্ট ওয়াচ।
ওকে,
এই স্মার্ট ওয়াচটা আপনার অত্যন্ত সুন্দর একটা smart watch, GTS 4, GTS 4 slim একটি স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচের দাম পড়ে মাত্র 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকার মধ্যে। ওকে, আচ্ছা,
এরপরে আর একটা স্মার্ট ওয়াচ থাকবে আপনার colmi সিরিজের একটা C8 Max, C8 Max অত্যন্ত সুন্দর একটি ওয়াচ।
ওকে, C8 Max, হ্যাঁ,
এই ওয়াচটার দাম পড়বে মাত্র আপনার 2600 টাকা।
2600 টাকা। ওকে, হুম হুম, ওকে,
হ্যাঁ, একটা অ্যাপেল ওয়াচ, এই যে গোল্ডেন ওয়াচ, অনেকে এটাকে বিয়েতে, বিভিন্ন অনুষ্ঠানে বিয়েতে জন্য ইউজ করে। এটা গোল্ডেন ওয়াচ, আর জামাই ওয়াচ বলে অনেকে, এই যে একদম গোল্ডেন ওয়াচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও জোস জোস, হ্যাঁ সুন্দর।
এই ওয়াচটা এটাও পড়বে 1650 টাকা।
1650 টাকা। এটা জামাই ওয়াচ এক কথায়।
এটা হচ্ছে অ্যাপেল ওয়াচ, এটা অ্যাপেল ওয়াচ, সাথে বেল্ট পাবেন
হ্যাঁ, এটা পরে শ্বশুর বাড়ি চলে যাবেন আপনারা। আর যারা দেখা গেছে জামাইকে গিফট করতে চান, শাশুড়ি শ্বশুর যারা আছেন তারা কিন্তু গিফট করতে পারেন। এটার দাম মাত্র 1650 টাকার মধ্যে।
মাত্র 1650 টাকা।
অ্যাপেলের ফুল, এটার মধ্যে লোগো থাকবে ভাইয়া?
হ্যাঁ, লোগো থাকবে, বন্ধ করলে লোগো, অন করলে লোগো।
লোগো।
এরপরে আরেকটা ওয়াচ দেখায়, এই ওয়াচটা, এটা smart watch C10 Pro, C10 Pro, C10 Pro।
হ্যাঁ হ্যাঁ, ওকে, C10 Pro, হ্যাঁ
এই ওয়াচটা পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকায়। ওকে, অনলি 1200 টাকার মধ্যে চমৎকার এই ওয়াচটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। হ্যাঁ, স্মার্ট ওয়াচ।
এবার আরেকটা ওয়াচ দেখায়, স্মার্ট ওয়াচ, এগুলো সব, এগুলো ওয়াচ এক্স, ওয়াচ এক্স, এটা পড়বে মাত্র 1200 টাকা।
হুম হুম, মাত্র 1200 টাকার মধ্যে।
একদম স্লিম ওয়াচটা, অত্যন্ত সুন্দর একটি ওয়াচ, 1200 টাকা।
ওকে, জোস জোস জোস। হ্যাঁ, এটা কিন্তু আমার কাছে ভালো লাগছে। একটু উঠান তো, যারা একটা ক্লাসিক একটা জিনিস চান। হ্যাঁ, এই দেখেন এটা জিনিসটা কত সুন্দর সুন্দর একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর,
এটা 1200 টাকার মধ্যে পাওয়া যাবে।
1200 টাকা পড়বে।
ওকে, এটা ফিচারগুলো সবগুলো দেখাতে পারলে আর একটু বেশি ভালো হতো, বাট ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ, এটা মেটাল বেল্ট সহ অত্যন্ত সুন্দর একটি ওয়াচ। এই ওয়াচটা অনেক অনেক ব্যাপক চলে।
হুম হুম, ও এটা জোস।
WS106 Max, একদম স্লিম। আগের যে এ ওয়াচ এক্স দেখলাম তার চেয়ে অত্যন্ত আরও স্লিম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক স্লিম।
এই যে ওয়াচ এক্স দেখেন, তার চেয়ে আরও স্লিম। হ্যাঁ, হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
এটা কিন্তু ডিসপ্লে রেজলিউশন অনেক ভালো, অনেক ভালো। এটার দাম কত?
এটার দাম পড়বে 1850, 1850।
1850 টাকার মধ্যে।
তাদের লাগবে স্ক্রিনে অ্যামোলেড ডিসপ্লে, কিন্তু স্ক্রিনে 1850 টাকা।
ওকে ওকে, অ্যামোলেড ডিসপ্লে 1850 টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, এবং এআই ফিচারও থাকবে মনে হয় কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
এটার পরে OV90 একটা, OV90, OV90 একটা সুন্দর একটু ওয়াচ, কার্ভ একটা ওয়াচ।
ও এইটা একটু ভালো করে দেখান ভাই, কার্ভের মধ্যে। হ্যাঁ, ওয়াও, অস্থির ভাই।
এই ওয়াচটা অত্যন্ত সুন্দর একটা ওয়াচ।
এটা একটু পলিটা খুলে দেখান না ভাই আমাদেরকে, একটু দেখাই, একটু একটু ভিউয়ারদেরকে দেখাই কত সুন্দর একটা ঘড়ি। হ্যাঁ, তো এটার দাম তো বেশি হবে না ভাই?
হ্যাঁ,
আবার
দাম একটু বেশি,
একটু বেশি। হ্যাঁ, কোয়ালিটি কিন্তু দেখেন, এটা বক্স কোয়ালিটি দেখেন, জোস কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, একটু আমরা একটু দেখাবো, ভাইয়ের কাছে রিকোয়েস্ট করলাম আর কেন দেখা গেছে অনেকে ভালো একটা ঘড়ি চাচ্ছেন, একটু বাজেটটা যারা একটু ভালো রাখছেন তারা একটা ভালো ঘড়ি কিনবেন, তাদের জন্য এই ঘড়িটা হতে পারে OV90। এটার দাম কত ভাইয়া?
OV90, এটা 2400 টাকা রাখবো, 2400 টাকা।
2400 টাকার মধ্যে। দেখেন জোস একটা ঘড়ি যাদের লাগবে, এটাও কিন্তু আপনার চাইলে কুরিয়ারের মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। এটাও কি চমৎকার।
এটা হচ্ছে HK10 Pro Max plus.
আচ্ছা, HK সিরিজের কথা তো বলে লাভ নাই, HK series তো মানে এক কথায় সেরা।
হ্যাঁ, HK অত্যন্ত সুন্দর একটি ওয়াচ,
হ্যাঁ, এই যেটা কিন্তু অন করাই আছে দেখেন, এটা কিন্তু ডিসপ্লে রেজলিউশন এগুলো চমৎকার হয়ে থাকে, দেখেন স্মুথ, সবকিছু স্মুথ কাজ করবে।
অত্যন্ত সুন্দর একটি ওয়াচ।
হ্যাঁ, জোস এই ঘড়িটা, এটার দাম কত?
এটা পড়বে 2750 টাকা।
2750 টাকা। HK সিরিজের সবগুলো প্রোডাক্টই তো পাওয়া যাবে আপনাদের কাছে। হ্যাঁ, HK series কিন্তু অনেকে দেখায়ও না, কেন দেখায় না?
জি জি জি, পাওয়া যাবে।
কারণ HK series সম্পর্কে সবারই জানা আছে, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, ডিসপ্লে রেজলিউশন থাকবে চমৎকার এবং বিল্ড কোয়ালিটি থাকবে চমৎকার, দামটা থাকবে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে।
জি, 2700।
দাম হচ্ছে এটার 2700 টাকার মধ্যে পাবেন।
এরপরে একটু স্লিম একটা ওয়াচ দেখাই, একটু ছোট আর কি ওয়াচ, অনেক মেয়েরা এটা ইউজ করতে পারবে, একদম ছোট ওয়াচ।
হ্যাঁ, হুম, ওকে,
এটা হচ্ছে T10 mini.
হ্যাঁ, T10 mini,
T10 mini সাথে দুইটা বেল্ট পাওয়া যাবে, একটা বেল্ট পাওয়া যাবে।
হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। ওকে, মাত্র 1300 টাকার মধ্যে।
এরপর আর একটা ওয়াচ দেখায়, এটা একটা ওয়াচ কেস সহ, ওয়াচ কেস সহ সিরিজ 10-এর ওয়াচ, তিনটে বেল্ট থাকবে।
হুম হুম
এটার দাম পড়বে মাত্র 1600 টাকা। C9 Pro Max, C9 Pro Max না, এটা আরও কমাই দিলাম, এটা ছাড় দিয়ে দিলাম, এটা 1500 টাকা করে দিলাম, 1500 টাকা করে দিলাম, 1500 টাকা করে দিলাম।
মাত্র 1600 টাকা। C9 Pro Max, হ্যাঁ কত? 1500 টাকা। 1500 টাকা, ওকে, 1500 টাকার মধ্যে পাবে।
এবার আর একটা বেশ ভাইরাল একটি ওয়াচ, একটা ওয়াচ কিনলে আর একটা ওয়াচ ফ্রি, Y80 double, Y80 double.
হুম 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 একটা ওয়াচ কিনলে একটা ফ্রি, হ্যাঁ
এইটার সাথে আপনারা পেয়ে যাবেন দুইটা ওয়াচ মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় দুইটা ওয়াচ পাচ্ছেন, সাথে 9টা বেল্ট পাচ্ছেন, দুটা চার্জিং কেবল পাবেন, একটা ওয়াচ কেস পাবেন, ঠিক আছে।
মাত্র 1700 টাকা। ওয়াও, জোস জোস।
দুইটা ওয়াচ আলট্রা সিরিজের ওয়াচ দুইটা, এটা পেয়ে যাবেন 1700 টাকায়।
হুম হুম 1700 টাকা, হ্যাঁ।
আর Y80 আর একটা ওয়াচ দেখায়, Y80 এই ওয়াচটা পাবেন মাত্র 1050 টাকায়, Y80।
এটা 1050 টাকার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা বেল, হ্যাঁ
হ্যাঁ, Y80 এটা দেখবেন মাত্র 1050 টাকা। আগে ছিল, হ্যাঁ আগে ছিল Y80 double, আর এখন Y80 single.
ওকে, 18 1। হুম হুম
হ্যাঁ, আগেরটা ছিল যে 1600 টাকা, এটা হচ্ছে 1050 টাকা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
যাদের যাদের লাগবে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর একটা এয়ারপডস সহ একটা ওয়াচ দেখাই, এটা আলট্রা সিরিজের একটি ওয়াচ, সাথে একটা কেস পাবেন, একটা এয়ারপডস পাবেন, আর একটা এয়ারপডসের চার্জার পাবেন, দুইটা বেল্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম, এটা X90, X90, এটার দাম পড়বে 1550 টাকা, 1550 টাকা।
হুম হুম 1550 টাকা। ওকে,
এর আর একটা অ্যান্ড্রয়েড ওয়াচ দেখায়, এই অ্যান্ড্রয়েড ওয়াচটা অত্যন্ত সুন্দর, S10 Max, S10 Max, camera আছে, হিডেন ক্যামেরা, সিম ইউজ করতে পারবেন, ইউটিউব, প্লে স্টোর, টিকটক সব চালাতে পারবেন।
S10 Max.
দেখি এটাতে চার্জ থাকলে, অন থাকলে দেখায়।
হুম হুম
হ্যাঁ দেখেন ওয়াচ ফেস কত সুন্দর, ঠিক আছে।
ওকে
এটা আপনি ইউটিউব, প্লে স্টোর, ফেসবুক সব চালাতে পারবেন। এটা হলো ক্যামেরা, ক্যামেরার সামনে পিছনে, এটা ফ্রন্ট ক্যামেরা।
ওকে, এটা ক্যামেরাও আছে, হ্যাঁ ফ্রন্টেও আছে, এই রোটেট করে দিলে ফ্রন্ট ক্যামেরা হয়ে গেল এখন।
আবার এভাবে যদি ঘুরাই দেন তাহলে আপনি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ঘুরে কিন্তু এটা দেখেন, এই যে চমৎকার S10 Max। এইটা কত দাম ভাইয়া?
এটার দাম পড়বে আছে আপনার 4500 টাকা, 4500।
4500।
যদি আপনার ইউটিউব, প্লে স্টোর, ফেসবুক, টিকটক সব চালানো যাবে, একটা সেট যা কাজ করে সমস্ত কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ফুললি অ্যান্ড্রয়েড, হ্যাঁ ওকে, এটা 5G এবং এটা পাবেন 4500 টাকা, মানে 4500 টাকার মধ্যে পাবে।
হ্যাঁ, ফুললি অ্যান্ড্রয়েড 5G, 4500। হ্যাঁ, এরপর আর একটা ওয়াচ দেখাই, এই ওয়াচটা আছে K23 Ultra 3, Ultra 3, এটা গোল্ডেন ওয়াচ, সাথে পাবে তিনটা বেল্ট পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা দাম পড়বে।
K23 Ultra 3 মাত্র 1200 টাকা থাকবে এটা, হ্যাঁ ওকে,
এটা দেখাই তাহলে আরেকবার, পাঁচটা বেল্ট সহ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বেল্ট সহ একটু ওয়াচ পাবেন, সিরিজ 10-এর একটু ওয়াচ। এটা আছে WS10 3 Max, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে।
হুম হুম মাত্র 1500 টাকা থাকবে এটা, হ্যাঁ
আর একটা লেডিস ওয়াচ দেখাই,
লেডিস ওয়াচ এটা,
লেডিস ওয়াচ বেল লেডিস, এটা স্লিম একটা ওয়াচ, এই ওয়াচ, হ্যাঁ ইচ্ছা করলে অনেক অনেক বেল ইউজ করতে পারবে।
ওকে, বেল তো কাস্টমাইজ করে ছেলেরাও পড়তে পারবে আর কি। হুম হুম S9 Pro, হ্যাঁ
এটা আছে S9 Pro, S9 Pro আপনার নিতে পারবেন মাত্র 1250 টাকায়, 1250 টাকা।
1250 টাকার মধ্যে, এটা কিন্তু ডিসেন্ট একটা ঘড়ি, হ্যাঁ ওকে,
হ্যাঁ, 1250 টাকা।
আর আপনার একটা সিম ওয়াচ দেখাই, K10।
K10।
K10, এই K10 ওয়াচটা মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন আপনারা। এটা আপনি সিম ইউজ করতে পারবেন, আবার ইয়ে করতে পারবেন, আবার আপনি মোবাইলে কানেক্টও করতে পারবেন।
হুম
এটার দাম মাত্র 1300 টাকা, ঠিক আছে।
হুম হুম মাত্র 1300 টাকা। হ্যাঁ।
আর একটা সিম ওয়াচ দেখাবো আপনাদের,
হুম হুম
A20 ultra max. এটা আছে 4টা বেল সহ একটি সিম ওয়াচ পেয়ে যাবেন মাত্র 1750 টাকা, মাত্র 1750।
মাত্র 1750 টাকার মধ্যে।
হ্যাঁ, যাদের যাদের লাগবে স্ক্রিন দেওয়ার নাম্বারে এমুলেট ডিসপ্লে কিনতে হবে, এমুলেট ডিসপ্লে।
হুম হুম হুম
এবার কিছু ভালো ওয়াচ দেখাই, কলমি ওয়াচ।
ওকে।
হ্যাঁ, কলমির আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক চার্জ দিতে কথা ভুলে যাবে।
কলমি এগুলো তো মানে একবার কিনলে ভুলে যাবে মানে। হ্যাঁ। হুম হুম
P78 ওয়াচটা মাত্র 2450 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, কলমির আরেকটা ওয়াচ আছে, হ্যাঁ হ্যাঁ, P30, জি ভাই, P30 plus, এটাও আপনার 2400 টাকা পড়বে।
2450 টাকা। ওকে, এগুলো জাস্ট আপনারা শুধু ইউটিউব থেকে রিভিউ দেখে নেবেন। ভালো price দিচ্ছেন তো ভাই? 2400 টাকা। হ্যাঁ,
P81 পড়বে আপনার মাত্র 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকায়। হ্যাঁ
এরপর চলে যাব এসি
হ্যাঁ। ওয়াও, এর সাথে ফ্যান আছে, একটা ইয়ারবাডস আছে।
ওয়াচ। ওয়াচ কিনলেই এসি মানে ফ্যান ফ্রি।
ওয়াও, ও জোস, ঠান্ডা শীতল বাতাস ভাই, দেখেন গরমের মধ্যে।
দেখেন ফ্যান অত্যন্ত সুন্দর এক বাতাস, বাতাস, হ্যাঁ শীতল বাতাস। আবার একটা ন্যানো এয়ারপডস, আবার একটা স্মার্ট ওয়াচ, সাথে পাবেন একটা দুটা তিনটা চারটা বেল্ট, পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা এয়ারপোর্ট, ট্রান্সপারেন্ট এয়ারপোর্টস। হ্যাঁ, ওকে ওকে, মাত্র 1600 টাকায়। 1600 টাকায় চমৎকার একটি ফ্যান, যেটা কাজে লাগবে এখন গরমের মধ্যে।
যাদের যাদের লাগবে, এই যে মডেলটা হচ্ছে D96 plus, যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওকে ওকে, জোস, এই ফুল প্যাকেজটা আপনার 1600 টাকার মধ্যে পাচ্ছেন।
ফুল প্যাকেজটা মাত্র 1600 টাকা।
ওকে,
এরপরে আপনার একটু কম বাজেটের মধ্যে আর একটা ওয়াচ দেখাই, ME05, ME05 ultra সিরিজের একটি ওয়াচ।
ME05। হ্যাঁ,
এই ওয়াচটা পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়, 1100 টাকায়।
1100 টাকায়। হ্যাঁ, ওকে, তারপর দেখবো আমরা
তারপরে আবার এমইর আর একটা ওয়াচ দেখাবো, ME02,
হুম হুম ME02।
ME02, এটাও আলট্রা ওয়াচ সিরিজের ওয়াচ, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 টাকার মধ্যে। ওকে,
এরপরে একটু স্লিম এবং বাজেট ভালো বাজেটের একটা ওয়াচ, অত্যন্ত সুন্দর একটি ওয়াচ, এটা আছে S10 Max, S10 Max Lexus ব্র্যান্ডের একটি ওয়াচ, একটি বেল্ট পাবেন, একটি চার্জিং কেবল পাবেন মাত্র 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, অত্যন্ত স্লিম একটা।
S10 max মাত্র 1150 টাকা। 1150 টাকার মধ্যে আমরা বলবো এটা কিন্তু খুব স্লিম এবং খুবই বিল্ড কোয়ালিটি ভালো যারা চাচ্ছেন, কারণ হাতে ধরছি তো মনে হচ্ছে খুব ভালো বিল্ড কোয়ালিটি।
হ্যাঁ জি।
হ্যাঁ, তো অনেক ঘড়ি তো দেখলাম আমরা, আরো আছে নাকি বাকি?
আর একটা লাস্ট একটা ওয়াচ দেখাবো, এই ওয়াচটা হচ্ছে আপনার KW25 Max, KW25 Max, এই যে
ওকে, হুম হুম ও আচ্ছা, এটা সাইডে স্পিকার দেওয়া আছে।
হ্যাঁ সিরিজ 10-এর, এটা মাত্র 1200 টাকা পড়বে।
হ্যাঁ, এটা কত? এটা 10 সিরিজের মনে হয়। হ্যাঁ, 1200 টাকা।
জি,
আচ্ছা, এছাড়া তো আরো অনেক ঘড়ি ভাই আপনাদের কাছে আছে, এক ভিডিওতে হয়তো আমরা সব দেখাতে পারবো না আর কি।
আমরা হ্যাঁ দেখাতে পারবো না।
অ্যাক্সেসরিজ গুলো তো পাওয়া যায় আপনাদের কাছে।
এই মোবাইলের জগতে যত রকম অ্যাক্সেসরিজ আছে, কাভার থেকে শুরু করে charger, glass, camera glass, multiplug, router, everything, সমস্ত কিছু আমার কাছে আসলে পেয়ে যাবেন। সার্ভিসিং পেয়ে যাবেন, সেট পেয়ে যাবেন, শালি
হ্যাঁ হ্যাঁ, ওকে, ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো প্রোডাক্ট পাবে এবং ভালো সার্ভিস পাবে ইনশাআল্লাহ। একবার আসলে আবার আমাদের কাছে আসতে হবে ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা, 41 নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকম, লিফটের 4, পঞ্চম তলা।
ওকে, ওকে, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।